আবারও প্রায় এক মাস পর বাড়ি থেকে চেন্নাই ফিরলাম। এইদিকে বাড়িতে গিয়েই আমি অসুস্থ হয়ে পড়ছিলাম। আর এইদিকে সকালে দেখো আন্টিদের এখানে ডিসেম্বর ফুলগুলো ফুটেছে, তবে এই বছর আগের বছরের তুলনায় অনেক ফুল কম ফুটছে দেখছি।
হুম।
তো আমি যখন ছিলাম তোমাদের তো দেখিয়েইছি অনেক কটা ফুল ফুটতো, কিন্তু এই এখন দেখছি না বেশি ফুল ফোটেনি। আর রেমোকে আঙ্কেল এখনো সকাল সকাল ছাড়েনি, কারণ রেমো না বাথরুমে যাওয়ার জন্য অনেকবার ডাকাডাকি করে। আঙ্কেলরা এখনো ঘুম থেকে ওঠেনি। ওইদিকে সূর্যি মামাও গেছে, আর ওইদিকে বর ডিউটি বেরাবে, ওইদিকে রেডি হচ্ছে। তারপর বর ডিউটি যাওয়ার পরে
এখন দেখো আমি একটুখানি শর্ট ভিডিও করছিলাম, বাড়িতে থাকতে থাকতে তো বেশি ভিডিও দিতে পারিনি, তাই এখানে আসার পর এখন একটু ভিডিও করছি। তো সকাল থেকে একটুখানি শর্ট ভিডিও করলাম, তারপর এখানে আমি খেতে বসছি ওই চাল ভাজা। তো চাল ভাজাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর ওইদিকে দেখো রেমো এসছে, রেমো ওই সিঁড়ির ওইখানে বসছে, দেখ দেখতে পাচ্ছ? রেমো বা বা বা, ওকে ডাকতে আসছে দেখো, বা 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 বা। তো রেমো আসলো এখন। তো তোমরাও তো অনেকদিন রেমোকে দেখতে পাওনি, আর আমি যেদিন আসি জানো রেমোর খুব আনন্দ, যখনই গাড়িটা থেকে নামি ও তখন ছাদ থেকে দেখছিল, আর যখন ছাদে আসলাম ও গায়ের কাছে এসে হুটোপাটি করছিল। তো দেখো ওকে আঙ্কেল পরিষ্কার করেনি, ভালোভাবে চান করায়নি, মুখটা একেবারে কালো হয়ে গেছে। তারপরে আমি যখন আমি রান্না টান্না করে নিই আর কাজগুলো শেষ করে ফেলি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ। দেখো আমি চাল নিব, তো আমার ওই প্যাকেটটা শেষ হয়ে গেছে চালের, এইটা নতুন এনেছে বর। তো এই প্যাকেটটা কেটে নিই, চালটা নেব। এইদিকে বেগুনটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এইদিকে ডালটা নেওয়া হয়েছে, ধোয়া হয়নি। আর এইদিকে ভাতে আলুটা দিচ্ছি, কারণ সয়াবিন তরকারি করব বলে। তো রান্না করে ফেলি, চলো তোমাদের সঙ্গে তারপর আবার দেখা হচ্ছে।
এরপর রান্না শেষ করে আমি জামা কাপড়গুলো ধুয়ে ফেললাম, বরের ডিউটি যাওয়া জামা কাপড়গুলো। জামা কাপড়গুলো ধোয়ার পর রান্নার যেই বাসনগুলো আছে সেগুলো আমি ধুয়ে ফেলেছি। আর ওইদিকে হাওয়া দেখছো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখানে। বাড়িতে যেমন প্রচণ্ড ঠান্ডা, এখানে তেমন নেই।
এখন দেখো আমার চান শেষ হয়ে গেল, আর এইদিকে আমার ঠাকুরের ধূপ দেওয়া হয়ে গেছে। আর রান্নাটা তোমাদের দেখাতে পারছি না, কারণ একটু দেরি হয়ে গেল। তো চান শেষে আমি শীতে এখানটায় তো চেন্নাইতে বেশি ঠান্ডা নেই, তবুও কি ক্রিমটা মাখিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তো চুলগুলো দেখো একেবারে উস্কো খুস্কো হয়ে গেছে। আমি শীতে দেখো এই আয়ুরের ময়শ্চারাইজারটা মাখি, তোমাদের উল্টো লাগছে, এটা হলো আয়ুরের ময়শ্চারাইজার। তো এটা মানে বডি লোশন হিসাবেও ব্যবহার করা যায় আর মুখেও ব্যবহার করা যায়। তো তোমাদের আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখো এর কালারটা না হালকা পিঙ্ক কালারে, এটাই আমি মুখে ইউজ করি। আর মাঝে মাঝে বোরোলিন তো আছেই, বোরোলিন মাখতে আমার খুব ভালো লাগে। আর যখন স্কুলে পড়তাম তখন ওই বোরোলিন মেখেই যেতাম। তো দেখো এখন আমার ক্রিমটা মাখা হয়ে গেছে। তো এরপর আমি একেবারে বিকেলে তোমাদের সঙ্গে দেখা করব। পুরো ভিডিওটা দেখতে থাকো প্লিজ, আশা করি ভালো লাগবে। চলো, আর তোমরা যদি পারো এটা কেনো, এটা দেখছি তো সাইড এফেক্ট নেই কিছু। এটার দামটা আমি তোমাদের বলে দিচ্ছি, আগে ছিল অনেক আগে ছিল পঞ্চাশ টাকা, কিন্তু এখন এটার দাম হয়েছে না পঁচাত্তর টাকা। আর এটা পঁচাত্তর এমএলই আছে, পঁচাত্তর টাকা, পঁচাত্তর এমএলই আছে। তো তোমরা চাইলেও এটা কিনতে পারো, অনেকটাই ভালো। তো চলো বিকেলে দেখা করছি।
এখন বিকেল হয়ে গেছে আর আমিও ঘুম থেকে উঠে দেখছো জামা কাপড়গুলো এখন তুলতে চলে আসলাম। তো জামা কাপড়গুলো তুলে ফেলি চলো, তারপর তোমাদের সঙ্গে আবার আমি দেখা করছি।
এখন সন্ধেবেলায় দেখো চুল টুল আমার বাঁধা হয়ে গেছে, আর এইদিকে আমার সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর এইদিকে আঙ্কেলদের এখানে ডিসেম্বর মাসটাতে মানে প্রত্যেক ঘরে এইরকম তারা লাগায়। তো দেখো মানে ডিসেম্বরের প্রত্যেকটা দিন এইরকম এখানটায় মানে একটা পলিথিনের তারা করে দেয়া আছে, ওর মধ্যে বাল্ব দেয়া আছে, তা ওই মধ্যেখানে ঝুলিয়ে রেখেছে। তো রাতে কি রান্না করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এদিকে দেখো আলোগুলো।
এখন দেখো রাতে রান্না বসিয়ে দিলাম, আর বয় ডিউটি থেকে আসার পর দুজনে একটু মুড়ি খেলাম, তারপর রান্নাটা বসালাম। এইদিকে দেখো সয়াবিন তরকারি একটু আছে দুপুর থেকে, আর রাতের জন্য করলাম ডাল সেদ্ধ আলু ভাতে। আজকের ব্লগটা এ পর্যন্তই, নতুন ভিডিও আবার খুব তাড়াতাড়ি আনছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।